গত কয়েকদিন আগে আমাদের এসটিজিটি নিয়ে একটি ভিডিও যখন আমরা তৈরি করেছিলাম, সেই ভিডিওটা আমরা কয়েকদিন আগে তৈরি করেছিলাম এবং পোস্ট করা হয়েছে, এডিটিং করা হয়েছে কয়েকদিন পরে, যার কারণে সেই পোস্টের মধ্যে ক্যাপশন দিতে গিয়ে টেট শব্দটি চলে এসেছে। টেট নিয়ে কিন্তু কোনো কথা ছিল না এবং টেট 2022-এ যারা চাকরি প্রত্যাশী ছিলেন তাদের বিষয় নিয়ে কোনো কথা ছিল না। তো যাই হোক, আজকের প্রতিবেদন আমরা তুলে ধরার চেষ্টা করছি টেট 2022-এর চাকরি প্রত্যাশীদের নিয়ে এই আলোচনা এবং টেট পরীক্ষা কবে হবে, কি হবে, এসব নিয়ে যখন আপনারা প্রশ্ন করেন সেই বিষয়টি নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি। এখন যদি আমরা বলি টেট পরীক্ষা নিয়ে অনেকে ফোন করছেন আমাদেরকে, তো আমরা বলেছিলাম যে ডিসেম্বর নাগাদ পরীক্ষা হতে পারে। তবে আজকের দিনে যে একটা চিত্র দেখা যাচ্ছে, আপনারাও নিজেও বুঝতে পারছেন যে 2024-এর ডিসেম্বর পর্যন্ত টেট পরীক্ষার সুযোগটা এখানে খুব কম রয়েছে। এবং 2022 টেটের যারা চাকরির কথা বলছিলেন তাদের চাকরি কেন হচ্ছে না, এটা নিয়ে আপনারা দেখেছেন যে এনসিটির গাইডলাইন অনুযায়ী যে টেট 1 টেট 2 এক্সামিনেশনের ক্ষেত্রে কারা দিতে পারবে কারা পারবে না, এগুলো নিয়ে একটা গাইডলাইন ছিল, এটা নিয়ে একটা সমস্যা ছিল। এবং জাতীয় যে কেন্দ্রীয় যে শিক্ষা মন্ত্রক সেখান থেকে একটা গাইডলাইন চলে এসেছে এখানে, এটা নিয়ে অনেকটা দেরি হয়েছে। যাই হোক, এটা নিয়ে একটা টেকনিক্যাল ব্যাপার ছিল, আমরা আগে থেকে বলছিলাম। তো এখন টেট 1 টেট 2 এক্সামিনেশন নিয়ে একটা সমস্যা তৈরি হয়ে রয়েছে বলা যায়। এখন টেট 1 কারা দিতে পারবেন, টেট 2 কারা দিতে পারবেন, যারা ডিএলএড রয়েছে তারা টেট 2 এবং টেট 1, এবং যাদের বিএড করা আছে তারা টেট 2 দিতে পারবেন। তো এখন আগে দুটি পরীক্ষায় বসা যেত, একটা সুযোগ ছিল, এখন এই সুযোগটা কমে আসছে। আমরা বারবার বলছি যে দিন যত গড়াচ্ছে সমস্যাটা কিন্তু বাড়ছে, পরীক্ষা চাকরির সুযোগ কিন্তু সংকুচিত হয়ে আসছে, পোস্টের সংখ্যা কমছে। আমরা স্কুলের প্রতিবেদন দেখাচ্ছি, স্কুলের মধ্যে শিক্ষক স্বল্পতা রয়েছে, চাকরি হচ্ছে না, এসটিজি আটকে রয়েছে, টেট 2022 আটকে রয়েছে। এদিকে কিন্তু মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী বললেন, আমরা আমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি সঙ্গে, যখন টিপিএস এবং টিসিএস গ্রেড 2 অফার 40টি পোস্টে অফার দেওয়ার ক্ষেত্রে তিনি বলেছেন যে রাজ্যে শিক্ষা নিয়ে কাজ করছে রাজ্য সরকার এবং চাকরি কত পরিমাণ হয়েছে সেই নিয়ে তিনি একটা প্রতিবেদন তুলে ধরেছেন বা পরিসংখ্যান দিয়েছেন এখানে কত পরিমাণ চাকরি হয়েছে, সেই বিষয়টা আমরা অবশ্যই আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। কিন্তু আমরা যে প্রথম কথাটি বলেছি টেট 2022-এর চাকরি ব্যাপারটি, আমরা তো আপনাদের প্রথম থেকে বলছিলাম যে চাকরি প্রসেসটা দেরি হবে, আপনারা যদিও প্রথম দিকে এই কথাটি মানতেই রাজি ছিলেন না, অতএব এখনও দেখতে পাচ্ছেন চাকরি হচ্ছে না। তবে আমরা শেষ পর্যন্ত বলেছিলাম যে দুর্গা উৎসবের আগে কিন্তু একটা চাকরি হতে পারে, কারণ সেই সময় টেট নিয়োগের একটা সমস্যার সমাধান হতে পারে। এবং সেই সময় একটা কথা যদি আপনারা মনে করে দেখেন আমাদের আগের ভিডিওগুলি, যারা নতুন আমাদেরকে ভিডিও দেখেন শুধু শুধু গালিগালাজ করবেন না যে আমরা আগে বলেছিলাম, কারণ আমরা আগের রেফারেন্সগুলো যখন বলেছিলাম তখন সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে হয় যে আমরা আগে কি কথা বলেছিলাম।
দীপ বিশ্বাস। আপনার ফেভারিট সাবজেক্ট, প্রিয় সাবজেক্ট কোনটা? লাস্ট এক্সামে ম্যাথে কত পেয়েছিল?
যে যারা নতুন করে দেখেন আমাদেরকে অবশ্যই বলবো যে টেট এক্সামিনেশন এবং টেট 2022-এর রিক্রুটমেন্ট একটা কাছাকাছি সময়ের মধ্যে হতে পারে।
কত পেয়েছিলেন? ভুলে গেছেন? অঙ্কে পেয়েছেন? 20 পেয়েছে, বা ফাইন।
আমরা ভেবেছিলাম দুর্গাপুজোর আগে একটা সমাধান হতে পারে, কিন্তু এটা হয়নি।
কত পেয়েছেন? 20 পেয়েছেন।
এটা ঘটনা যে আমরা দুর্গোৎসবের আগে একটা সম্ভাবনার কথা কিন্তু আমরা বলেছিলাম, কিন্তু এও বলেছিলাম সঙ্গে যে টেট এক্সামিনেশনের সঙ্গে কিন্তু একটা সম্পর্ক রয়েছে এবং সেন্ট্রালের যে একটা প্রবলেম রয়েছে, যে গাইডলাইন একটা নতুন করে এসেছে এনসিটির গাইডলাইন, সেই ক্ষেত্রেও কিন্তু একটা সমস্যার জন্য চাকরিটা আপনার দেরি হবে।
একদম পেয়েছিলেন। পেয়েছে। তো সবাই তো এই অনেকটা
যারা আপনারা বলেছিলেন যে না চাকরি অনেক আগে হয়ে যাবে, অনেক চ্যানেল বলছে, অন্যরা বলছে, আপনারা আমাদেরকে এসে গালমন্দ করেছেন, অনেকেই গালমন্দ করেছেন।
পড়াশোনার ক্ষেত্রে ভালো। শিক্ষক
যাই হোক, সেই বিষয়টা থেকে আমরা দূরে সরে অন্য বিষয়টা নিয়ে কথা বলতে চাই।
তারা বছর ধরে গিয়ে এই ক্লাস থেকে ক্লাসে যাচ্ছেন,
তো টেট এবং পরীক্ষা, অনেকে যারা ফোন করছে আমরা বলবো আপনাদের জন্য এখন একটা গোল্ডেন টাইম।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা বলবো, শিক্ষকদের নিয়ে আমরা এখানে স্বতন্ত্র ব্যবস্থা,
পরীক্ষাটা যদি কিছুদিন পর হয় তাতেও ভালো, কারণ যেহেতু ডিসেম্বরে যদি না হয় তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কিন্তু একটা সুযোগ রয়েছে।
এই শিক্ষা ব্যবস্থাটা কিন্তু আরো ডেভেলপ।
অর্থাৎ দীপাবলির পরবর্তীতে কিন্তু বিভিন্ন দপ্তরের চাকরির সঙ্গে সঙ্গে টেটের পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু একটা আপডেট আসতে পারে আপনাদের সামনে।
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আমরা বলছি, আমাদের এই জায়গা থেকে
যাই হোক, সময় মতো আমরা এটা নিয়ে একটা কথা বলবো এবং অন্যান্য ক্ষেত্রে আপনারা যাদেরকে আমরা বলবো যে অন্য চাকরির বিষয়গুলো নিয়ে আপনারা নজর রাখবেন, কারণ গভর্নমেন্ট কিন্তু আমরা বলেছিলাম কিছুদিন আগে অ্যাক্সেলেটার পা দিতে হবে, তাদেরকে চাকরি আরও দিচ্ছে।
যে এই স্বতন্ত্র করছি রাজ্যের তাদের
এবং এক্ষেত্রে 6000 যে স্পেশাল এক্সিকিউটিভের কথা আমরা বলছিলাম যে একসঙ্গে সরকার চাকরি দেবে, প্রসেস চলছে। তারপর আজকে আমাদেরকে আগরতলা থেকে একজন ভাই, বিশালগড় থেকে একজন ভাই আমাদেরকে দেখেই রাস্তায় বলছেন এই ব্যাপারগুলো নিয়ে এখন, কারণ আমাদের এখান থেকে না রাস্তায় বের হলেও কিন্তু এখন আমাদেরকে এই কোভিডগুলো দিতে হচ্ছে।
পজিটিভ জায়গায় স্কুলে সেগুলো তুলে ধরার চেষ্টা
এবং শুধু যারা চাকরি প্রত্যাশী তারা না, তাদের বাবা বা তাদের বড় ভাই বা তাদের বোন, তারাও কিন্তু আমাদেরকে চিনে ফেলেছেন যে রাস্তায় নামলে এখন তারা আমাদেরকে জিজ্ঞাসা করছেন যে দাদা এটা নিয়ে কি হচ্ছে।
ক্লাসের স্টুডেন্ট সংখ্যা কত?
এটা আমাদের একটা সৌভাগ্য যে আমাদেরকে তারা বিশ্বাস করছেন। এই সে বিশ্বাসটা আমরা ধারাবাহিকভাবে বজায় রাখার চেষ্টা কিন্তু আমরা করছি, এর জন্য আমাদেরকে অনেক শ্রম দিতে হচ্ছে আর কি, এবং আগামী দিনেও করবো।
জানেন?
এবং আপনাদের সাপোর্ট এক্ষেত্রে কিন্তু অত্যন্ত প্রয়োজন, কারণ সাপোর্ট ভালোভাবে না পেলে এই প্ল্যাটফর্মে এই সাবজেক্ট নিয়ে কথা বলাটা কিন্তু টাফ হবে।
আচ্ছা,
যাই হোক, টেটের কথাটা বললাম, এসটিজি কথা বললাম।
সময় না
এসটিজিটি আমরা যে বিষয়টা নিয়ে আবারও বলছি যে আদালত থেকে কিছু বের হলে আপনাদের সমস্যাটা কিন্তু সমাধান হবে বলে আমরা মনে করি, এবং গভর্নমেন্ট আপনাদের জন্য একটা ভালো কিছু করবে এই প্রত্যাশাটা রেখে আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি।
কারণে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।